নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী কানায়ের সাথে এসে উপস্থিত হয়েছে এই মুহূর্তে এলিট স্পোর্টিং ক্লাবে। এলিট স্পোর্টিং ক্লাবের এবছরের বিশেষ আকর্ষণ রয়েছে, মৃন্ময়ী এবং মাটির তৈরি সমস্ত কিছু।
ক্লাবের পক্ষ থেকে সকল শিলিগুড়িবাসীদের জানাই
এবং এই পুজো মণ্ডপে যা দেখতে পাচ্ছেন সমস্তটাই মাটি দিয়ে তৈরি, এমনটাই কিন্তু জানিয়েছেন যারা পুজো উদ্যোক্তা রয়েছেন তারা। মাটি, ইট, বাঁশ এই সমস্ত কিছু দিয়ে কিন্তু এই গোটা পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে।
ও আনন্দের আলোয় ভরে উঠুক আমাদের জীবন। এলিট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমাদের পুজো মণ্ডপে উপস্থিত সকল দর্শনার্থীদের জানাই শ্যামা পুজোর আন্তরিক শুভেচ্ছা। এবছর আমাদের ক্লাবের পুজো 46তম বর্ষে
টালি, ইট সহ মাটি এই সমস্ত জিনিস দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে এবছরের এলিট স্পোর্টিং ক্লাবের এই থিম। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং
অযথা মণ্ডপের ভেতরে ভিড় করবেন না। মণ্ডপ ও
জানিয়ে রাখা প্রয়োজন, এই সমস্ত কিছু কিন্তু মাটি দিয়ে তৈরি করা হয়েছে। ক্লাব কর্তৃপক্ষরা এখানে উপস্থিত রয়েছে, আমরা চেষ্টা করব ক্লাব কর্তৃপক্ষদের সাথে কথা বলার জন্য। কে বলবে দাদা? দাদা, এবছর আপনাদের থিম কি এবং পুজো মণ্ডপে মানে কি কি ব্যবহার করা হয়েছে?
এবারে আমাদের থিম বেসিক্যালি সব মাটির থিম দিয়ে তৈরি করা হচ্ছে। মৃন্ময় বলে একটা থিম আছে এটা, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস আমাদের মাটির দিয়ে তৈরি করা জিনিস দিয়ে তৈরি করানো হচ্ছে প্যান্ডেল।
মাটি, খড় টরও মনে হয় রয়েছে,
মাটি আর খড় এই টাইপের জাতীয় দিয়ে, বেশিরভাগ মাটিরই।
খড় বা কিছু, বেশিরভাগ।
হ্যাঁ,
আপনাদের কততম বর্ষ এবং বাজেট?
এটা 46তম বন্ধ।
বাজেট মোটামুটি
বাজেট অ্যাপ্রক্স 20। হ্যাঁ,
কোথাকার শিল্পী? কোথাকার? মানে মণ্ডপটা ময়নাগুড়ি।
শিল্পীগুড়ি, ময়নাগুড়ি।
কি নাম?
শেখ নীলু।
এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি পুজো মণ্ডপে, এলিট স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে, এবং সমস্ত কিছুই কিন্তু পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে তৈরি করা হয়েছে। খড় থেকে শুরু করে মাটি, কাঠ এবং ইট, টালি এই সমস্ত জিনিস দিয়েই কিন্তু এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সাথে। একদম পুরো ঘুরায় দিস না, রোটের দেখায় হালকা একটু টেরা লাগে। পুরোটা হালকা করে ঘুরায় দেখায় বাইরে।
এই মুহূর্তে এলিট স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে।
গাছ লাগান, প্রাণ ও পরিবেশ বাঁচান।
মাটি এবং আরও বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা হয়েছে এই থিম।
রক্তদান জীবন দান। মনে রাখবেন, রক্ত কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না।
এবং আরও একটি বিষয় নিশ্চয়ই আমরা তুলে ধরার চেষ্টা করব, বিভিন্ন মাটির জিনিসের পাশাপাশি কিন্তু রয়েছে ইট দিয়েও মূর্তি আকৃতি তৈরি করা হয়েছে।
রক্তের উৎস একমাত্র আমাদের মানব শরীর। তাই মুমূর্ষু রোগীদের বাঁচানোর জন্য আমাদের সকলের রক্তদান ও রক্তদানই এগিয়ে আসা অত্যন্ত জরুরি।
ইটের তৈরি মূর্তি আকৃতি, এমন ধরনের বহু জিনিস কিন্তু তৈরি করা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলায় তুলে ধরলাম আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, ময়নাগুড়ির শিল্পী দিয়ে 46তম বর্ষে এবছরের বিশেষ আকর্ষণ এলিট স্পোর্টিং ক্লাবের মৃন্ময়ী।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পুজো আনন্দে কাটান। ধন্যবাদ এলিট স্পোর্টিং ক্লাব।
সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।